একা সংসার, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি, তাই breakfast, লাঞ্চ প্লাস কাঁচা ধোয়া সবটাই টাইমে শেষ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে হচ্ছে সকালে আমাকে নাস্তা তৈরি করতে হবে। তো সকালে নাস্তায় আমি বানিয়েছিলাম মূলোর পরোটা। মূলো সবজি আমাদের বাড়িতে কেউ ভালো খেতে চায় না, তাই আমি খুব একটা কিনিনি মূলো। আমাদের বাড়ির পাশে এক কাকি শাশুড়ি আমাকে কালকে দুটো মূলো দিয়েছিল, আর সেই মূলো দিয়েই আমি মূলোর পরোটা বানাচ্ছি। কারণ মূলো রান্না করলে কেউ খেতে চাবে না, সে আমাকে খেতে হবে, তার জন্য আমি মূলোর পরোটা বানাচ্ছি। আর মূলোর পরোটা আমার ছেলেরা বেশ খায় চা দিয়ে। মূলোটাকে গ্রেট করে মূলোর মধ্যে লবণ মিশিয়ে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। মূলোর মধ্যে লবণ মিশিয়ে রেখে দেওয়ার ফলে অনেক পানি বার হয়েছিল, সে পানিগুলো ফেলে দিয়ে আমি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ মিশিয়ে কড়াইতে তেল দিয়ে ভাজা ভাজা করে নিয়ে পুরের জন্য রেডি করেছিলাম। আর পরোটাটা আমি গমের আটার বানাবো, তাই রুটির জন্য যেভাবে খামির তৈরি করে আমি সেভাবে খামির বানিয়ে নিয়েছিলাম। আর সেখান থেকে একটু খামির নিয়ে গোল করে পুরটা ভরে দিয়ে বেলে নিয়েছিলাম। ভিডিওর মধ্যে আপনাদের দেখিয়ে দিয়েছি। এভাবে আমি এক এক করে সব পরোটাগুলো বানিয়ে ভেজে নেব। আর পরোটাগুলো আমি ঘিতেই ভেজেছি, কারণ আমার ছেলেরা এমনি ঘি খেতে চায় না। আর এইভাবে ঘি দিয়ে পরোটা ভাজলে আমার ছেলেরা খেতে চায়, তো তার জন্য আমি এই পরোটাগুলো যখন ভাজি বা লুচি যখন ভাজি আমি তার মধ্যে একটু ঘি মিশিয়ে দিই যাতে ওরা খায়। আর আমি এইভাবেই চেষ্টা করি ওদের অপছন্দের খাবারগুলো পছন্দের খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে। আর এই তো আমার মূলোর পরোটাগুলো বানানো হয়ে গেছে। আর ওইদিকে বসিয়ে দিয়েছি দুধ চা, আর ওই হাঁড়িতেই আমি দুধ এনে জাল করি। তো আজকে আর সসপ্যানে চা করলাম না, দুধের হাঁড়িতেই চাটা বসিয়ে দিয়েছি। চাটা হতে হতে আমি রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নেব। আর আমি এইভাবেই রান্নার সাথে সাথে থালা বাসনগুলো গুছিয়ে রাখি ও জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি। আর আমি থালা বাসনগুলো ওই চেরিটাই রেখে দিয়েছি, ওই চেরিটাই করেই আমি কলের পাড়ে নিয়ে গিয়ে মেজে পরিষ্কার করে ধুয়ে নেব। এই তো আমার ছোটো ছেলে আমার কাছে চলে এসেছে, বলছে মা মূলোর পরোটা দিয়ে দুধ চা খাবো। আমি কালকে রাতে বলেছিলাম মূলোর পরোটা দিয়ে কালকে দুধ চা করে দেব, তাই ঘুম থেকে উঠেই বলছে মা আমি মূলোর পরোটা দিয়ে দুধ চা খাবো। আর ওর ঘুম থেকে ওঠার আগেই আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গিয়েছিল। চাটা হতে হতেই আমি ওকে জামা কাপড় পরিয়ে ব্রাশ করে নিয়ে এসেছি। আর এদিকে আমার বড় ছেলেও বাড়ি চলে এসেছে পড়তে থেকে। তো এখন আমরা নাস্তাটা করে নেব সবাই মিলে। আলু পরোটার সাথে দুধ চা সত্যি খুব ভালো লাগছে খেতে। আর সাথে ছিল ডিম সিদ্ধ, একটা করে কমলা লেবু ও পাকা কলা।
আমাদের ঘরে সবসময় ফল থাকে এরকম নয়, আমি সপ্তাহে একদিন ফল কিনে আনি, 2 দিন হয়ে যায়। সিজনের ফল তো নিয়ে আসি, তাছাড়া অফ সিজনের ফলগুলোও নিয়ে আসি। আমার কাছে মনে হয় সপ্তাহে একদিন ফল অন্তত বাচ্চাদের খাওয়ানো উচিত, আর আমি তাই করি। আমি সবসময় একই রকম ফল কিনি না, মাঝে মধ্যে একটু ওলট পালট করে কিনি। নাস্তা খেয়ে থালা বাসনগুলো মেজে পরিষ্কার করে চলে এসেছি কিচেনে। এবার কিচেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি প্রত্যেক দিনই এই টাইলসগুলো একটু ভিজা কাপড় দিয়ে মুছে নিই। নাস্তা খাবার পরে মনে হয়েছিল যেন আমি একটু শুয়ে থাকি, কারণ আমার পায়ে খুব ব্যথা করছিল। কিন্তু আমার তো আর শুয়ে থাকলে হবে না, যেহেতু একা সংসার, আমাকে তো সব করতে হবে। তো কী আর করব, তাই ব্যথার ওষুধ খেয়েই তবে কাজগুলো করছি। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও পাঠানোর সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। অসুস্থ হয়েও কিছু করার নেই, আমাকেই সেই কাজগুলো করতে হবে। আর আজকে হচ্ছে রবিবার, আমার ছেলের ড্রেসগুলো সব কেচে দিতে হবে। ওষুধ খেয়ে আমি একটু বসেছিলাম, কিন্তু আবার ভাবলাম বেশিক্ষণ বসে থাকলে আমারই দেরি হয়ে যাবে, আর টাইমের মধ্যে কাজগুলো শেষ করতে না পারলে আমারও ভালো লাগে না। এই চেরির কটাই আজকে কেচে দিয়েছি, আর যেগুলো মেলা আছে ওগুলো কালকে কাপড়গুলো শুকায়নি, তাই আজকে মেলে দিয়েছিলাম। আর ওইগুলো কালকে বিকালে কেচে দিয়েছিলাম, তাই শুকায়নি। আর এই তো আজকে এই আনলাটায় যেগুলো মেলা আছে ওইগুলোই আজকে কেচে দিয়েছি। ওই আনলাটা আমি মেলায় থেকে কিনেছিলাম অনেক দিন আগে, তো আনলাটা একদিক ভেঙে গেছে, তার জন্য আমি ছাদে রেখে এসেছি কাপড় মেলার জন্য। আর ওই আনলায় ছোট ছোট জিনিসগুলো খুব সুন্দর মেলা যায়। এবার ঘরটা মুছে গোসল সেরে তারপরে রান্না করব। আর রান্না করা ভিডিও আজকে আর আপনাদের মাঝে শেয়ার করলাম না,
কারণ রান্না করা ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত, আর অত লম্বা ভিডিও তো আপনারা বোর হয়ে যেতেন। তো তার জন্য আজকে আর রান্না করা ভিডিওটা বানালাম না। আজকে রান্না করেছিলাম মিষ্টি কুমড়ো দিয়ে বাটা মাছের ঝোল
আর ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম পেঁয়াজ দিয়ে। আর যেহেতু রবিবার চিকেন তো থাকবেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।